ঢাকার অভিজাত এলাকায় বিশাল এক দোতলা বাড়ি, ঝাঁ চকচকে গেট, উঠানে দামি গাড়ি, আর প্রতিদিন সন্ধ্যায় সেখানে জমে ভিআইপি অতিথিদের ভিড়। এই বাড়ির মালিক কামরুল হোসেন। মানুষটি যেন সফলতার প্রতীক। টেলিভিশনে তার সাক্ষাৎকার, পত্রিকায় ছবি আর ফেসবুকে সেলফ মেড বিজনেস টাইকুন নামের তকমা। কিন্তু এই জৌলুসের আড়ালে লুকানো ছিল এক অন্ধকার জগৎ। কামরুল ছিলেন একজন দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা। এলজিইডির উচ্চপদস্থ প্রকৌশলী ছিলেন তিনি। দীর্ঘ পঁচিশ বছর চাকরি জীবনে তিনি কত শত কোটি টাকা যে কমিশন আর উপহার নামে ঘরে তুলেছেন, তার কোনো হিসাব তিনি নিজেও জানতেন না। কামরুলের যাত্রা শুরু হয়েছিল একেবারে সাধারণভাবে। গ্রামের স্কুলে শিক্ষক বাবার সন্তান, মেধাবী ছাত্র ছিলেন। বুয়েট থেকে পাশ করে সরকারি চাকরিতে যোগ দেন। শুরুটা ভালোই ছিল, কিন্তু খুব দ্রুতই বুঝে যান, সৎ থেকে সংসার চলে না। তার অফিসে সিনিয়ররা যেভাবে অফ the record income করত, সেটাই যেন ছিল অলিখিত নিয়ম। প্রথম ঘুষটা নিয়েছিলেন এক ঠিকাদারের কাছ থেকে, অল্প পঞ্চাশ হাজার টাকা। নিজের মধ্যে তখনও দ্বন্দ্ব ছিল, কিন্তু যখন দেখলেন ওই টাকায় স্ত্রীর অপারেশন হয়ে গেল, তখন নিজেকে বুঝিয়ে নিলেন, আমি খারাপ কিছু করিনি, সংসারের জন্যই তো করছি। কিন্তু নেশা যেমন একবার শুরু হলে ছাড়ে না, ঘুষের নেশাও ঠিক তেমনই। প্রথম বছরেই বানালেন একটা প্লট, দ্বিতীয় বছর কিনলেন প্রাইভেট কার, এরপর গুলশানে এক ফ্ল্যাট। তিনি এখন রাজ্যের ঠিকাদারের ভাই। তার অফিসে ঢোকার আগে সবাই ফোনে সময় নেয়, উপহার ঠিক করে, কার কত পার্সেন্ট দিতে হবে সেটা আগেই জানিয়ে দেওয়া হয়। আর কামরুল স্যুট পরে বিদেশ সফরে যান, ফেসবুকে ছবি পোস্ট করেন, স্মার্ট বাংলাদেশ গড়তে জার্মানির অভিজ্ঞতা নিতে এসেছি। কিন্তু এমন জগতে স্থায়িত্ব বলে কিছু নেই। দুর্নীতি দমন কমিশনের এক তদন্ত কর্মকর্তা মোহাম্মদ তানভীর, একজন নীতিবান মানুষ, যিনি নিজের ছোট্ট সংসারে সৎভাবে জীবনযাপন করেন। একদিন এক প্রকল্পে অস্বাভাবিক বিল দেখেই তার সন্দেহ হয়। তদন্তে নামে দল, আর আস্তে আস্তে কামরুলের নাম উঠে আসে বারবার। তানভীর ধীরে ধীরে খুঁজে পান কয়েকটি ফার্মের নামে একাধিক ভুয়া ঠিকাদারি প্রতিষ্ঠান, যেখানে আসলে মালিকানা কামরুলের স্ত্রীর, ছেলের, এমনকি কাজের লোকের নামে। বিদেশে টাকা পাচার, ব্যাংকে বারোটি বেনামি অ্যাকাউন্ট, অবৈধ সম্পদের পাহাড়, সব বেরিয়ে আসে একে একে। একদিন ভোরবেলা র্যাব ও দুদক যৌথভাবে হানা দেয় কামরুল হোসেনের বাসায়। চোখে মুখে ঘুম, আতঙ্কিত স্ত্রী আর কাঁদতে থাকা নাতি নাতনির সামনে পড়ল তার আসল মুখোশ। তার আলমারি থেকে উদ্ধার হয় তিন কোটি।